আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? সো আজকে আমরা যাবো একটা ব্রিজে। ব্রিজের নামটা কি?
বয়লিয়া ব্রিজ।
বয়লিয়া ব্রিজ। তার আগে বাদ হচ্ছে বয়লিয়া ফার্ম। সো আজকে আমার সাথে হচ্ছে আমার ফুফাতো ভাই আছে আর আমার ফুফাতো বোন। সো এভরিওয়ান চলুন যাওয়া যাক। এভরিওয়ান আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন প্রথমে ফার্মের দিকে যাচ্ছি। এটাকে বয়লিয়ার ফার্ম বলে, তাই না?
ব্যাক ক্যামেরা অন করে দেখো, এই যে ফার্মের গেটে।
ফার্মের গেটটা আপনাদেরকে এখন দেখানো হবে। এইটা হচ্ছে ফার্মের মূলত গেট। এটা হচ্ছে গেট, এখান থেকে হচ্ছে শুরু। এটা হচ্ছে ফার্মের গেট। ফার্মের ভিতরে প্রচুর ধান, এখানে ফসল চাষ করা হয়। এইটা হচ্ছে মূলত গেট। এই জন্য এভরিওয়ান আগে আসো। এভরিওয়ান এটা হচ্ছে ফার্মের মূলত গেট, এটা হচ্ছে বয়লার মোড়। ঠিক আছে, আমি আর আমার বোন আজকে এসেছি আর ভাইয়া আসছে এখানে ঘুরতে মূলত। তো চলুন যাওয়া যাক। গেটটা একটু দেখাও, কাপায় না। হ্যাঁ বলো, তুমি বলতে থাকো।
সূর্য দেখা যাচ্ছে
হ্যাঁ সূর্যটা একটু দেখাই। সূর্যটা একদম লাল হয়ে আছে এভরিওয়ান, লাল হয়ে আছে।
একদম হলুদ আর লাল মিক্স রং, হলুদ আর লাল মিক্স রং।
হ্যাঁ বলো। মিক্স রান না, মিশে আছে তাই। ভাইয়া তুমি কিছু বলবা? তোমার এখানে এসে ফিল কেমন লাগতেছে? এদিকে একটু ঘোরো, এদিকে একটু ঘোরো।
Just wow, just
Just wow.
ভাইয়া না না রে, এইদিকে তো ধান বড় হয়ে গেছে আর এইদিকে এগুলো ছোট।
হ্যাঁ,
তাই তো, এ নতুন করে চাষ করতেছে এটা, দেখছেন এভরিওয়ান, এটা হচ্ছে নতুন করে চাষ করতেছে।
নতুন করে চাষ
তো চলুন এভরিওয়ান আরো সামনের দিকে যাওয়া যাক। আমরা এখন আরো সামনের দিকে যাব, তারপর আপনাদেরকে ব্রিজটা দেখানো হবে। তো চলুন যাওয়া যাক। একটা হাই দিয়ে দাও, জোরে বলো।
হাই,
হ্যাঁ যা বলবা জোরে জোরে বলবা। এভরিওয়ান এখানে প্রাচীনকালের কিছু গাড়ি আছে যেটা আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে। দেখুন, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখা।
লাগাই দিলে
এই যে এটা হচ্ছে গাড়ি। এখানে
একটা ইয়ে আছে,
এখানে টোটাল তিন চারটা গাড়ি আছে। একটা ড্রাইভিং করার গাড়ি আর বাকি তিনটা হচ্ছে কৃষিকাজের জন্য যেসব গাড়ি ব্যবহার করা হয় সেসব গাড়ি। না বেশি ভিতরে গেলে ভিডিও বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এগুলো সব হচ্ছে কৃষিকাজে ব্যবহার করার জন্য গাড়িগুলো।
সেলফি তুলে
সেলফি তো তুলবো।
সেলফি তুলতে হবে তোমার।
এর ভিতরে
হ্যাঁ, এই যে এখানে বসার জায়গা,
সো চলুন সামনের দিকে এগোনো যাক, আমরা সামনের দিকে আরো যাই।
পাশে তো বসার জায়গা।
বসে জায়গা।
এভরিওয়ান, এখানে যারা অফিসাররা আছে, কিসের অফিসার একটু বলো তুমি জোরে।
ফার্মের কৃষি অফিসার
কৃষি অফিসাররা যারা আছে তাদের বাড়িটা কেমন দেখতে সেটা আপনাদের দেখাই।
কোয়ার্টার আর কি।
এটা বলা যায়, এই দেখুন এখন প্রায় ভুতুড়ে হয়ে গেছে বাড়িটা। এই হচ্ছে ফার্মের রাস্তা, এটা হচ্ছে বাড়ি। তো চলুন সামনের দিকে আগানো যাক। এখনো তো সামনে ব্রিজটা বাকি আছে, তো চলুন সামনের দিকে আগানো যাক। এভরিওয়ান, এখানে হচ্ছে শীতের সিজন, তাই এখানে অনেকগুলো খেজুরের হাড়ি আছে। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে খেজুরের হাড়ি, শীতকাল যেহেতু। আর এখানে অনেকগুলোই খেজুর গাছ আছে ভিতরের দিকে। এগুলো তো মনে হয় নারকেল গাছ নাই ভাই, খেজুর গাছ কই? ও ওই সাইডে খেজুর গাছ সব।
মানে নারকেল গাছ পাশে
হ্যাঁ, তো চলুন এখন সামনের দিকে যাওয়া যাক। সো এভরিওয়ান, আপনাদেরকে দেখালাম ফার্মটা কত বড়। ফার্মটা আনুমানিক কতটুকু হতে পারে?
আইডিয়া
বিশ বিঘে, এরকম বিশ বিঘের মতো হতে পারে।
এরকম
আর এটা কি নেবে আপনাদেরকে দেখাই, এটা কি নেবে?
আমি নিজেও জানি না কি।
হ্যাঁ, নাইট ভাই নিজেও জানে না, এটা টাওয়ারই মনে হচ্ছে। সো এভরিওয়ান, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে বলছি বয়লের ব্রিজটা দেখাবো, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সো এভরিওয়ান, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও একটা, একসাথে আল্লাহ হাফেজ দাও।
না, আল্লাহ হাফেজ।